আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নিয়ে আসলাম Toyota Dyna cover van, যার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ম 11-0993। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। চার চাক্কা ডাইনা, ইঞ্জিন আছে 1RZ, কাগজগুলো কমপ্লিট, তেল গ্যাস ক্লিয়ার। গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2006। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। যারা কম বাজেটে গাড়ি নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন। চার চাক্কা ডাইনা কাভার ভ্যান। গাড়িটার প্রাইস দিয়েছি আমরা 8 লক্ষ টাকা। আলোচনা করে গাড়িটা নিতে পারবেন। তার পাশে আরেকটা লাইটাস বিজেস্য গাড়ি আছে, ঢাকা মেট্রো ম 51 সিরিয়াল 4920। গাড়িটা লাইটাস বিজেস্য, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজগুলো সম্পূর্ণ আপডেট।
এই গাড়িটা এখানে সেটিং করছে যে জিনিসটা এই লোকটা এর আগে এখানে প্রেসার সেট করে চাবি খুলি চলে যায় মতো। এখানে একজন রয়েছে, এখানে বাইরে।
ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন। যারা ছোট গাড়ির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ম্যানুয়াল গিয়ার, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ সম্পূর্ণ ওকে। তার পাশে আরেকটা স্পোর্টি Toyota van, original colour, এটা 2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2016, কাগজগুলো সম্পূর্ণ ওকে। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই, পিক আপ আমাদের হাতে ডাইনাও আছে, খোলা পিক আপ, ছোটো গাড়ি ডাইনা, খোলা পিক আপ, কাভার সবগুলো পাবেন আমাদের শোরুম। আপনারা যারা গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমাদের শোরুমের ভিতরে অনেকগুলো গাড়ি আছে, হাইজেট গাড়িও আছে, ডাবল কেবিন। যাদের যেরকম প্রয়োজন হয় নিতে পারবেন। আমি আবার বলছি, আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে।
কি গাড়ি সাইডে লেন
চট্টগ্রাম মেট্রো নাম্বার, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, কাগজ কমপ্লিট, কালার অরিজিনাল জাপানি কালার। ছোটো গাড়ি কাভারগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।